আজকের লেকচারে আমরা গ্যালিলিও ট্রান্সফরমেশনের কথা বলবো এবং গ্যালিলিও ট্রান্সফরমেশনের কথা বললে প্রথমে যে জিনিসটা আমার লাগবে সেটা হচ্ছে দুইটা জড় প্রসঙ্গ কাঠামো। ধরে নাও এখানে এস একটা জড় প্রসঙ্গ কাঠামো, এস প্রাইম একটা জড় প্রসঙ্গ কাঠামো, এবং টি ইকুয়াল টু জিরো সময়ে এই দুটো জড় প্রসঙ্গ কাঠামো একই জায়গায় একই সাথে অবস্থান করতেছে। ধরে নাও একটা নির্দিষ্ট সময় টি পরে এই এস প্রাইম জড় প্রসঙ্গ কাঠামোটা এখান থেকে শিফট করে একটু সামনের দিকে অগ্রসর হলো, তখন এর অবস্থানটা হয়ে গেল X prime, Y prime, Z prime, এবং এটা হচ্ছে আমার এস প্রাইম জড় প্রসঙ্গ কাঠামো। কত সময়ের পর? T equal to T prime equal to T সময় পর। এখন এটা যদি সামনের দিকে এখান থেকে এখানে অগ্রসরমান হয় তাহলে এখানে তাহলে এখানে থাকবে না, তো এটা আমি এখান থেকে মিশাই দিই, তো এটা এখানে নাই। এখন দেখো এখানে আমি একটা ঘুড়ি ডিজাইন করে রাখছি। আমাকে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে এই একটা প্রসঙ্গ কাঠামো যার নাম বলছি আমি এস, এই এস এর সাপেক্ষে এই প্রসঙ্গ কাঠামোর অবস্থান বের করতে হবে, মানে এই ঘুড়ির অবস্থান আমাকে বের করতে হবে। ঠিক সেম ভাবে এখানে আর একটা প্রসঙ্গ কাঠামো আছে এস প্রাইম, এটার সাপেক্ষেও আমাকে কি করতে হবে, এই ঘুড়ির অবস্থান বের করতে হবে। তাহলে এখানে আমি এক- যদি একটা অবস্থান বের করি এই প্রসঙ্গ কাঠামোর সাপেক্ষে, আর এখানে একটা অবস্থান বের করি এই প্রসঙ্গ কাঠামোর সাপেক্ষে, তো আমি দুইটা ডিফারেন্ট অবস্থান পাবো। এখন দুইটা ডিফারেন্ট অবস্থান যখন পাওয়া যায় তখন বলা হয় তাহলে দুইটা ডিফারেন্ট প্রসঙ্গ কাঠামো এদের মধ্যে সম্পর্কটা কেমন হবে। এই যে দুটো প্রসঙ্গ কাঠামোর মধ্যে সম্পর্ক, এটাই আসলে আমরা গ্যালিলিও রূপান্তর বা ট্রান্সফরমেশন দ্বারা রিপ্রেজেন্ট করে থাকি। তাহলে কথাটা আমি আবার বলি, একটু শোনো। আমি বলতেছি যে এখানে একটা ঘুড়ি আছে, এই ঘুড়ির যে অবস্থানটা, এই অবস্থানটা আমি এই প্রসঙ্গ কাঠামোর সাপেক্ষে বের করব এবং এই প্রসঙ্গ কাঠামোর সাপেক্ষে বের করব। যখন দুইটা প্রসঙ্গ কাঠামোর সাপেক্ষে ঘুড়ির অবস্থানটা বের করা হয়ে যাবে তখন তারা বলে কি, তাহলে এই এই প্রসঙ্গ কাঠামোর সাথে এই প্রসঙ্গ কাঠামোর সম্পর্ক কি। আর এই যে সম্পর্কটার কথা বলতেছি এই সম্পর্কটাই আমরা কি দ্বারা রিপ্রেজেন্ট করব? গ্যালিলিও ট্রান্সফরমেশন দ্বারা রিপ্রেজেন্ট করব। আচ্ছা, তো এই জিনিসটাকে আহ, আর একটু সহজভাবে ব্যাখ্যা করার জন্য আমরা কিছু এক্সাম্পল ধরে নিই। ধরে নাও আহ, আমি এই প্রসঙ্গ কাঠামোতে অবস্থান করতেছি এস, আর তুমি কি করতেছো, তোমাকে আমি এই প্রসঙ্গ কাঠামোতে রাখছি, তো তুমি এস প্রাইম প্রসঙ্গ কাঠামোতে অবস্থান করতেছো, এবং তুমি মানে এস প্রাইম আমার সাপেক্ষে, মানে আমার সাপেক্ষে তুমি ভি বেগে, তার মানে তোমার বেগটা কত?
ভি বেগে তুমি সামনের দিকে অগ্রসরমান। এবং আমরা প্রিভিয়াস লেকচারে আমরা পড়ছিলাম যে জড় প্রসঙ্গ কাঠামো কি জিনিস। তো জড় প্রসঙ্গ কাঠামো কি বলা হয় যে দুইটা প্রসঙ্গ কাঠামো যদি পরস্পরের সাপেক্ষে ধ্রুব বেগে সামনের দিকে অগ্রসর হয়, তো তুমি আমার সাপেক্ষে ভি বেগে সামনের দিকে অগ্রসর মান, ধরে নাও ভির মানটা হচ্ছে ফাইভ মিটার পার সেকেন্ড। তাহলে আমি কি বলবো যে আমার সাপেক্ষে তুমি পাঁচ মিটার পার সেকেন্ড বেগে সামনের দিকে অগ্রসরমান হচ্ছ, যদি এটা আমি দেখি। এখন তুমি যদি আমাকে দেখো, তুমি কি দেখবা আমি কি স্থির আছি? না, এটা মাথায় রাখবা, আমি স্থির নাই, আমিও পাঁচ মিটার পার সেকেন্ড বেগে সামনের দিকে অগ্রসরমান। তার মানে আমি যদি তোমাকে দেখি, আমি দেখব তুমি পাঁচ মিটার পার সেকেন্ড বেগে সামনের দিকে আগে যাচ্ছ। তুমি যদি আমাকে দেখো, তুমি আমাকে দেখবে আমিও পাঁচ মিটার পার সেকেন্ড বেগে সামনের দিকে অগ্রসরমান। তার মানে তোমার আর আমার মধ্যে বেগের পার্থক্যটা অলওয়েজ কত? Five metre per second. তো এই যে কনসেপ্টটা, এটাই হচ্ছে জড় প্রসরণ কাঠামোর কনসেপ্ট। তো এই জিনিসটা আমরা সবসময় মাথায় রাখবো। এখানে মাথায় রাখবো যে এখানে আমি স্থির না, আমিও গতিশীল তোমার সাথে। এখন তাহলে দেখো, এখন যদি আমি বলি এই যে ঘুড়ির অবস্থান যেহেতু আমাকে বের করতে হবে, তাহলে এখান থেকে এই যে ঘুড়ির অবস্থানটা, এটা ডিস্টেন্সটা আমি ধরে নিলাম এক্স। ঠিক সেম ভাবে আমি যদি তোমার কথা বলি, তোমার সাপেক্ষে এই ঘুড়ির ডিস্টেন্সটা হচ্ছে এক্স প্রাইম। এখন আমি যদি বলি আমার প্রসঙ্গ কাঠামো থেকে তোমার প্রসঙ্গ কাঠামো এই ডিস্টেন্সটা কত হবে, আমি বলতে পারি না তুমি যেহেতু ভি বেগে গতিশীল টি সময়ে, তাহলে এই ডিস্টেন্সটা কত হবে? ভিটি। তাহলে এই ফুল ডিস্টেন্সটা যদি এক্স হয়, এখান থেকে এই ডিস্টেন্সটা যদি ভিটি হয়, এখান থেকে যদি এই ডিস্টেন্সটা এক্স প্রাইম হয়, তাহলে গ্যালিলিও সমীকরণটা আমি কিভাবে লিখতে পারি? আমি বলতে পারি যে ফুল ডিস্টেন্সটা যদি এক্স হয়, তাহলে এক্স প্রাইম আর ভিটি এই দুটার যোগফল এক্স এর সমান। এবং গ্যালিলিও ট্রান্সফরমেশনে প্রাইম মানগুলোকে সবসময় বাম পাশে রাখা হয়। সো এটাই হচ্ছে আমার গ্যালিলিও ট্রান্সফরমেশনের ইকুয়েশন এক্স অক্ষের জন্য। এখন সেম ভাবে আমি যদি ওয়াই অক্ষের জন্য ডিস্টেন্স বের করতে চাই, তো আমি কিভাবে লিখবো? আমি বলবো Y prime equal to Y, Z prime equal to Z. এখন তুমি বলতে পারো তাহলে ওয়াই অক্ষ আর জেড অক্ষের জন্য কোনো পরিবর্তন কেন হলো না? কারণ এই যে ঘুড়ির অবস্থানটা, এটা আসলে এক্স অক্ষ এবং এক্স অক্ষর জন্যই চেঞ্জ হচ্ছে। এই অক্ষের সাপেক্ষে ওয়াই অক্ষ আর এখানকার ওয়াই অক্ষের সাপেক্ষে এই ঘুড়ির অবস্থান, অথবা এই জেড অক্ষ বা এই জেড অক্ষের সাপেক্ষে এই ঘুড়ির অবস্থান দুইটাই সেম, যার কারণে ওয়াই প্রাইম ওয়াই এর মান, জেড প্রাইম জেড এর মানটা সেম হবে। এবং বাকি জিনিস বাকিগুলোর জন্য এই সেম কনসেপ্টটাই আমরা সবসময় মাথায় রাখবো। পরিবর্তন শুধু আমি এক্স অক্ষের জন্য পাবো, ওয়াই অক্ষ এবং জেড অক্ষের জন্য আমি কোনো পরিবর্তন পাবো না।
ওকে, এরপরে আসো, এটাতে গেল আমার গ্যালিলিও রূপান্তর। যদি এটাকে বলা হয় বিপরীত গ্যালিলিও রূপান্তর, তখন কি করব? এই ইকুয়েশনটাই আমরা লিখব। এখানে আমরা প্রাইমগুলোকে বাম পাশে রাখতাম, বারবার করে বলতেছি, প্রাইমগুলোকে বাম পাশে রাখতাম। এবার আমরা বাম পাশে প্রাইম ছাড়াগুলোকে রাখবো। যদি রাখি তাহলে কি রকম আসবে? X equal to X prime plus VT. ঠিক সেম ভাবে এটার জন্য যদি বলতাম Y equal to Y prime, যদি এটার জন্য বলতাম তো Z equal to Z prime, সেগুলো লেখে নাও। এখন এটা তোমার গেল দূরত্বের জন্য। এখন এখান থেকে আমি যদি বেগের সমীকরণ বের করতে চাই তাহলে আমাকে এই পয়েন্টটা কনসিডার করতে হবে। সেটা আমি লিখে নিই, এক্স প্রাইম হচ্ছে এক্স মাইনাস ভিটি। এখন দেখো, এটাকে আমি যদি সময়ের সাপেক্ষে ডেরিভেটিভ করি তাহলে X prime D D T X minus D D T VT, সময়ের সাপেক্ষে সরণ কি আসবে? বেগ। সময়ের সাপেক্ষে সরণ বেগ, এখানে প্রাইম নাই। আর টির সাপেক্ষে টি কে ডেরিভেটিভ করলে ওয়ান, ভি কনস্ট্যান্ট। সো এই যে সমীকরণটা পাচ্ছি এটা গ্যালিলিও সমীকরণ কার জন্য? বেগের জন্য। আর আমি যদি এটা ওয়াই অক্ষের জন্য বলি বা জেড অক্ষের জন্য বলি, প্রাইমের মান কোনো পরিবর্তন হবে না, যা আছে তাই, কারণ ওয়াই অক্ষ আর জেড অক্ষে কোনো চেঞ্জ হয় না, নো চেঞ্জ। এখন আমি যদি ইনভার্স করতে বলি, ইনভার্স কিভাবে করব আমরা? এটাকে নিব, এই ইকুয়েশনটাকে নাও, শুধুমাত্র ভি এক্সটা এই পাশে থাকবে, প্রাইম গুলোকে ওই পাশে পার করে দিব, ভি ওয়াইটা এই পাশে, ভি ওয়াই প্রাইমটা এই পাশে, ভি জেডটা পাশে, ভি জেড প্রাইমটা এই পাশে। এটা হচ্ছে বিপরীত বা ইনভার্স গ্যালিলিও ইকুয়েশন বেগের জন্য। এখন আমাকে যদি ত্বরণের জন্য বের করতে বলা হয়, ত্বরণ, এখন ত্বরণের জন্য আমার কি লাগবে? আমার এই বেগের ইকুয়েশনটা লাগবে। সো ওটা আমি লিখে ফেলি, V X prime V X minus V. এখানেও আমরা সেম কাজটাই করব, পুরোটাকে টাইমের সাপেক্ষে ডেরিভেটিভ করব।
এখন এই ফুল ইকুয়েশনটাকে যদি তুমি টাইমের সাপেক্ষে ডেরিভেটিভ করো, তাহলে সময় সাপেক্ষে বেগ কি পাওয়া যায়? ত্বরণ। সময় সাপেক্ষে বেগ ত্বরণ। এখন সময় সাপেক্ষে বেগের পরিবর্তন না, এটা ভিটার কনস্ট্যান্ট, সেটা হয়ে যাবে জিরো। তো তখন হয়ে যাবে ইকুয়েশনটা এক্স প্রাইম এক্স, এটা হয়ে যাবে তখন আমার মেইন ইকুয়েশন। আর বাকিগুলো তো আমরা জানি, এ ওয়াই প্রাইমের জন্য এ ওয়াই, এ জেড প্রাইমের জন্য এ জেড। আর ইনভার্স আমি কি বলবো? ইনভার্সে যা আছে তাই, শুধুমাত্র প্রাইম ছাড়াগুলো বাম পাশে, প্রাইমগুলো ডান পাশে। প্রাইম ছাড়া বাম পাশে, প্রাইম ডান পাশে, প্রাইম ছাড়া বাম পাশে, প্রাইম ডান পাশে। সো এটাকে যদি আমরা এক পেজে সামারি করি, তো আমরা বলবো গ্যালিলিও ট্রান্সফরমেশন ইকুয়েশন হচ্ছে এগুলা, ইনভার্স ট্রান্সফরমেশন ইকুয়েশন হচ্ছে এটা। সো যেখানে এই প্রাইমগুলো থাকবে বাম পাশে, আর এখানে প্রাইম ছাড়াগুলো থাকবে বাম পাশে। এটা আর এটা তো সেম, এটার সাথে এটা কম্পেয়ার করব, বাকি এটা এটা সেম। এবং এখানে একটা জিনিস খেয়াল করো যে এখানে মাইনাস সামথিং, এখানে মাইনাস সামথিং, দেখো এই ত্বরণে কোনো কিছু মাইনাস নাই। কেন নাই? কারণ আমরা এখানে সমবেগের কথা বলতেছিলাম, আমার যে জড় প্রসঙ্গ কাঠামো দুটো ছিল ওটা সমবেগে যাচ্ছিল। সমবেগে যাওয়ার কারণে এই ত্বরণ আর এই ত্বরণের মধ্যে কোনো পার্থক্য দেখতে পাচ্ছ না। তো এই হচ্ছে আমাদের আজকের লেকচার।